কের বেশি? তোমার বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা যদি পাই কুড়ি কেন, তারা দু টাকা লাভ না করে তোমার বেচবে।
প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রিয় শহর বেনাপোলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। নতুন একটি হাট পরিভ্রমণে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক বন্ধুরা, হাট মানে একটু খাওয়া দাওয়া, ভাজাভুজি তো থাকবেই। আজকে প্রথমে ভাজাভুজি দিয়েই শুরু করলাম। ভালো আছেন ভাই? ভাইরা ভাইদের জন্য কোথায় দেখছিলাম এর আগে? পুটখালিতে। আপনারা সব থেকে তো যা দামি জিনিসটা রাখিছেন ভাই, এটা দেখলে তো শুধু মেয়েদের না ছেলেদের জিভেও জল আসে। কত করে যাচ্ছে ভাই এই সময় এখন?
পঁচিশ টাকা
আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা কেজি।
বাপুরে, এটা এখন সিজন না, না এজন্য দাম বেশি না ভাই।
সিজন না ভাই।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ কি বীজ ধান?
হ্যাঁ, এটা বিদা,
এ কি ধান বলে কাকা এগুলো?
এটা গুটি স্বর্ণ, বুলেট স্বর্ণ,
এটা এটা বুলেট স্বর্ণ, আর এটা প্রতীক স্বর্ণ।
এটা প্রতীক স্বর্ণ।
কি করছে না?
তো বেশি আশি টাকা, নব্বই টাকা।
আশি টাকা নব্বই টাকা কেজি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদের হাট পরিভ্রমণে নিয়ে এসেছি বেনাপোল পোর্ট থানারই অন্তর্ভুক্ত বারোপোতা এই গ্রামীণ হাটে। গ্রামীণ হাট মানেই কৃষকদের খেতে উৎপাদিত টাটকা ফসল পণ্য সব বিক্রি করতে নিয়ে আসেন এই হাটে।
বলা দেখ, পঁয়তাল্লিশ টাকা নিবি কেন?
কত করে বলছে কাকা?
পঁয়তাল্লিশ টাকা
দাম কি বেশি বলছে কাকা?
দাম বেশি বলতে তা আমরা কিনে খাইতে পারছি না, তা কি করে বলবো যে তো দেখছি যে দাম বেড়ে যাচ্ছে।
দাম তো কমই আছে, অন্যান্য হাটে তো আপনার ষাট টাকা, বেনাপোলে
না, আমাদের এর আগে ছিল কুড়ি টাকা, এই জন্য তো আমরা দেখছি যে পঁয়তাল্লিশ টাকা মানে মেলা বেশি।
পঁয়তাল্লিশ টাকা মানে মেলা বেশি।
এই।
কি বেশি বলছে কাকা?
তোমার সরকারের ধারে দাও গে,
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
হাজার টাকা করে বেতন দিস পেলো মাস গিয়ে হাতে হাটে হাটে
ভাই এই যে ক্রেতারা আপনাদের নামে অভিযোগ করছে, এটা কি করবেন আপনারা? তো আসলে আপনাদের দোষ কি? আপনারা যেমন দামে কিনবেন তেমন দামেই তো বিক্রি করবেন।
চল্লিশ টাকা পাই কুড়ি যদি বিয়াল্লিশ টাকা কেনে, তাহলে তাদের দু টাকা না থাকলে তারা ব্যবসা করবে কি করে?
বলেন বলেন,
ব্যবসা করে কি করে?
দাম তো বেশি বলছে,
কের বেশি? তোমার বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা যদি পাই কুড়ি কেনে, তারা দু টাকা লাভ না করে তোমার বেচবে।
আপনি বুঝতে পারছেন।
সংসার চালিয়ে খাবে কি করে? তোমার সরকার দেবে?
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি এখনো মনে হয় ভালো লাগেনি, কে বলে শুরু হচ্ছে।
না, এই শুরু হচ্ছে কেবলই। হ্যাঁ,
কোন কোন হাটে বসেন আপনি?
বারোপোতা, বালন্দ, গুগা।
বারো পোতা, বালুন্ডার, গোগা।
জি
আজকে মাল এই কয়টাই কিনেছেন?
না, আরো পাইকারি
পাইকুড়ি দিয়ে দিয়েছেন? এটা কাকরোল, কাকরোলের চেহারা তো খুব একটা ভালো না, ফুল জড়িয়ে গেছে তাই।
কাকরোল ওই ফুল জড়িয়ে গেছে বুঝছেন। হ্যাঁ হ্যাঁ, চল্লিশ টাকা কেজি।
এ কত করে বিক্রি করছেন এটা? চল্লিশ টাকা কেজি। মাল যা নিয়ে এসছেন সব বিক্রি হয়ে যাবে না? আচ্ছা কাকা, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মিষ্টি কুমড়া কার আপনার?
হ্যাঁ ভাই,
আপনি কি খেতোয়াল না ব্যবসায়ী?
খেতোয়াল।
খেতোয়াল। কতটুক করেছেন এবার?
এক বিঘে জমি।
এক বিঘে জমি। ফলন কেমন হয়েছে?
ভালো হয়নি।
ফলন ভালো হয়নি? লস হবে না লাভ হবে?
ওই কোনো পিঠে বাঁচতে নেই।
পিঠটা বাঁচবে। কত করে বিক্রি করছেন? হ্যাঁ, কুড়ি টাকা কেজি।
কুড়ি টাকা করে।
পাইকারিও তো দেন আপনি?
হ্যাঁ, টুকটাক মাছ হয়ে দেয়।
ভালো আছেন?
কথা বলো, কথা বলো।
একশো ষাট টাকা দিকে পঁচিশ টাকা, একশো পঁচাশি টাকা। এখন তোর
আসসালামু আলাইকুম। ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
শুধু শাক নিয়ে এসছেন, লাল শাক? শাক খেলে তো স্বাস্থ্য ভালো থাকে। কত করে এটা বিক্রি করছেন আজকাল? পাঁচ টাকা। একে আপনার কয়টা নিয়ে এসছেন আজকে?
পঁয়তাল্লিশ আটি।
পঁয়তাল্লিশ আটি রয়েছে। একে সন্ধ্যার পর একটু দাম কমবে, পাঁচ টাকা করে বিক্রি করবেন। খুব সুন্দর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কলাকার আপনার?
আমার।
কলা কত করে বিক্রি করছেন আজকের?
চল্লিশ।
চল্লিশ টাকা। চেহারা খুব সুন্দর কলার। বরবটি আপনার কত করে বিক্রি করছেন?
কুড়ি টাকা তাড়ি।
তোমার অভিযোগ।
কুড়ি টাকা তাড়ি। বাজার করেছেন?
হ্যাঁ করি।
করেছেন আপনি?
না, একটা করিনি, করবো বাজার।
বয়স কেমন হবে আপনার?
ষাট বাষট্টি।
বড় বন্যা দেখেছেন? সত্যি
দু হাজার সালের বন্যা তো সেদিন এলো,
কালকে কাল গেল।
দু হাজার সালে দেখেছেন? আহ আবার বলে কালকে গেল।
দেবো।
কত করে বিক্রি করছেন?
বিশ টাকা।
এ কি কালার মারা? এত কালার কি জন্য কুমড়োই?
ও ও আল্লাহ পাকে ইচ্ছা এরমই কালার দিয়েছে।
আল্লাহ তৈরি করে দিয়েছে।
হ্যাঁ, কার জন্য বাজার করতে এসছে?
আমি তো সেই কথাই বলছি।
ভাবির জন্য নাকি? সত্যি তো? হ্যাঁ।
এই হচ্ছে সরকারি লোক, অরিজিনাল।
আসসালামু আলাইকুম। আপনি খেতোয়াল না ব্যবসায়ী? খেতোয়াল হলে এত মাল থাকে নাকি? ব্যবসায়ী তো বোঝা যাচ্ছে। পেঁয়াজ বলতে সবাই অভিযোগ দিচ্ছে পেঁয়াজের দাম বেশি,
নব্বই টাকা, বেশি দাম বেশি না।
নব্বই টাকা। কি কিনতে এসছেন?
তরকারি।
তরি তরকারি কার জন্য?